প্রথমেই একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে রাখি। আমি ভাবিনি যে এটা বলতে হবে আলাদা করে, কিন্তু তাও এটা বলে দিচ্ছি, অবশ্যই এটা জেনে রাখুন এবং জানিয়ে রাখুন। আপনারা SIR এর ফর্ম ফিল আপ করছেন সকলেই, এনুমারেশন ফর্ম যেটা বিএলওরা দিচ্ছেন সেই ফর্ম আপনারা ফিল আপ করছেন, সেখানে আপনার মোবাইল নম্বরটা দিতে হবে, এটা বাধ্যতামূলক। আপনার মোবাইল ফোন নাম্বার আপনি ফর্মে দিচ্ছেন, কিন্তু আপনার ফর্ম জমা দেওয়ার পরে যদি আপনার কাছে কোনো ফোন আসে এবং আপনাকে বলা হয় যে আপনার ফোনে একটা ওটিপি গেছে, সেই ওটিপিটা তাড়াতাড়ি আমাদের দিয়ে দিন, তবেই কিন্তু SIR এ আপনার নাম উঠবে, ভোটার তালিকায় আপনার নাম উঠবে, তাড়াতাড়ি ওটিপিটা দিতে হবে। আমরা এই মহকুমা শাসকের অফিস থেকে বলছি বা নির্বাচন কমিশন থেকে বলছি, এরকম যদি বলে আপনার কাছে ফোন আসে, অবশ্যই করে এই ওটিপি দেওয়ার কাজটি করতে যাবেন না, ওটিপি দেবেন না। আপনাকে যদি বলা হয় যে আপনি ওটিপি না দিলে আপনার মোবাইল নম্বর ভেরিফিকেশন হবে না, আপনি ওটিপি না দিলে আপনি ভোট দিতে পারবেন না, ভোটাধিকার হারাবেন, আপনাকে ধরে নিয়ে চলে যাবে, জেলে পুরে দেবে, এ সমস্ত বললেও ওটিপি দেওয়ার কাজটি একেবারেই করতে যাবেন না। এটা নিয়ে কিন্তু একটা আলাদাই দুর্নীতি, একটা আলাদাই স্ক্যাম চলছে। অবশ্যই করে ওটিপি দেবেন না। যদি এরকম কিছু বলা হয় তাকে বলে দিন যে আমি আমার বিএলওর সঙ্গে কথা বলে নেব বা আমি বিডিও অফিসে গিয়ে নিজে কথা বলে আসবো, ওটিপি দেবেন না। এই বিষয়টা আপনিও জেনে রাখুন, আপনার পরিবারের সকলকেও বলে রাখুন, আমিও বলে রাখছি, বলে রাখতে কোনো অসুবিধা নেই। সাবধানে থাকুন। কোনো যদি কেউ ফোন করে বলে যে আপনার SIR এ নাম তোলার জন্য একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা আমাকে দিয়ে দিন, সেই কথায় একেবারেই কিন্তু মানবেন না এবং পা দেবেন না। যাই হোক, আমরা এখন দ্বিতীয় সপ্তাহে রয়েছি। SIR এর যে কাজ শুরু হয়েছে, ফর্ম দেওয়া, ফর্ম ফিল আপ করা, এনুমারেশন ফর্ম, তার দ্বিতীয় সপ্তাহে আমরা এখন রয়েছি পশ্চিমবঙ্গে। এবং এখন বলা হচ্ছে আনুষ্ঠানিকভাবে ফর্ম দেওয়ার যে কাজটা সেটা সম্পূর্ণ হয়ে গেছে। আনুষ্ঠানিকভাবে কথাটা কেন বলছি? কারণ এই মুহূর্তে কমিশনের তরফ থেকে বলুন বা বিভিন্ন রিপোর্ট টিপোর্ট দিয়ে বলা হচ্ছে বা দেখানো হচ্ছে যে দেখুন SIR প্রক্রিয়ার যে ফার্স্ট ফেজটা, প্রথম ফেজের যে কাজ ছিল, বাড়ি বাড়ি সমস্ত এনুমারেশন ফর্ম পৌঁছে দেবেন বিএলওরা, সেই কাজটা আমরা শেষ করে ফেলেছি। একদম ঘড়ি ধরে সময় মতো কাজ হচ্ছে, একেবারে স্মুথলি কাজ হচ্ছে, ঠিক যে সময় কাজ শেষ হবার কথা সেই সময় হয়ে গেছে। এইবার কিন্তু আমাদের দেওয়ার পালা শেষ, নেওয়ার পালা আমরা এবার শুরু করব। একদম সময় মতো সব কাজ শেষ হয়ে গেছে ফর্ম দেওয়ার, সোমবার থেকে আমরা সব ফর্ম নেওয়া শুরু করব, সব কাজ খুব সুন্দর এগোচ্ছে। এবার খাতায় কলমে এটা দেখানো হচ্ছে বা বলা হচ্ছে, কিন্তু যে বিএলওরা মাঠে ঘাটে গিয়ে বাড়ি বাড়ি ফর্ম দিয়ে আসল কাজটা করছেন তারা কি বলছেন? তারা যে কথাটা বলছেন তার সঙ্গে কিন্তু এই একশো শতাংশ ফর্ম দেওয়া হয়ে গেছে যে কথাটা বলা হচ্ছে তার কোনো মিল নেই। যেমন ব্যারাকপুরের একটা ঘটনার কথা আপনাদের সামনে রাখি। বলা হচ্ছে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে একশো শতাংশ ফর্ম বিলি করা হয়ে গেছে, এইটা বলার জন্য মহকুমা শাসকের তরফ থেকে বিএলওদের ওপর চাপ দেওয়া হচ্ছে। এবার আপনারা জানেন বিএলও হিসেবে যারা কাজ করছেন তার মধ্যে বেশিরভাগই শিক্ষক শিক্ষিকা রয়েছেন। এবার ব্যারাকপুরেই একজন শিক্ষিকা, তিনি বিএলও হিসেবে কাজ করছেন, তিনি বলছেন মহকুমা শাসকের তরফ থেকে বলা হচ্ছে একশো শতাংশ ফর্ম দেওয়া হয়ে গেছে, এটা দেখাতেই হবে, চাপ দেওয়া হচ্ছে এই বলে। কিন্তু একশো শতাংশ ফর্ম তো আসলে বিলি করা হয়নি, তাহলে আমরা কি করব, মিথ্যে কথা বলবো? আরেকজন শিক্ষিকা তিনি বলছেন আমরা স্কুলে পড়াই, বাচ্চাদের পড়াই শেখাই, সেখানে আমরা মিথ্যে কথা বলবো, এটা তো হতে পারে না। কিন্তু এসডিও সাহেব কিছুই শুনছেন না, তিনি বারবার বলছেন একশো শতাংশ ফর্ম বিলি হয়ে গেছে, সেটাই দেখাতে হবে। এবার এই বিএলওদের বক্তব্য ব্যারাকপুরের ক্ষেত্রে তারা বলছেন যে ব্যারাকপুরের পুলিশ কোয়ার্টারে আমরা গেছি, এবার সেখানে প্রচুর মানুষজন রয়েছেন যারা হয়তো কোয়ার্টারে তিন বছর চার বছর থেকেছেন, তারপর চলে গেছেন। এবার তাদের নামের ফর্ম নিয়ে আমরা ঘুরছি, তিনবারের বেশি তাদের বাড়িতে গেছি, কিন্তু তাদের তো কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। এইসব সমস্যা সম্পর্কে বলতে গেলে বলা হচ্ছে যে বাড়িতে ফর্ম দিয়ে চলে আসুন। বাড়িতে দিয়ে আসুন মানে কোথায় আমরা গিয়ে দিয়ে আসবো, তাদের তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। এবার আমরা একদম সঠিকভাবে কাজটা করছি, নির্দিষ্ট লোকের হাতেই আমরা ফর্মটা দেবো, তিনি সইটই করবেন। এবারে সেখানে যদি আমাদের বলা হয় যে বাড়িতে দিয়ে চলে এসো, কোন বাড়িতে দিয়ে আসবো, তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। এই ফর্মগুলো এবারে আমরা তার মানে বিলি করতে পারিনি, কিন্তু তারপরেও চাপ দেওয়া হচ্ছে যে বলতেই হবে, দেখাতেই হবে যে একশো শতাংশ ফর্ম বিলি করা হয়ে গেছে। এবার এই সমস্যা একটা জায়গা থেকে উঠে এসেছে মানে বুঝতেই পারছেন যে এরকম সমস্যা নিশ্চয়ই আরো অনেক জায়গা থেকে আসছে, যেখানে চাপ দেওয়া হচ্ছে এটা বলার জন্য যে তোমাকে দেখাতেই হবে একশো শতাংশ ফর্ম বিলি হয়ে গেছে, সেটা হোক বা না হোক। এর সঙ্গে আরেকটা সমস্যার কথা উঠে আসছে, প্রযুক্তিগত সমস্যার কথা। সেখানে কি হচ্ছে, বিএলওদের বক্তব্য তাদের উপরে চাপ দেওয়া হচ্ছে যে এই ফর্ম দেওয়া এবং নেওয়ার পরে ডেটা এন্ট্রির কাজটাও তাদেরই করতে হবে। অর্থাৎ এই যে ফর্মগুলো তারা নিয়ে আসছেন সেখানে যা তথ্য আছে সেটাকে ডিজিটাইজ করা, ওয়েবসাইটে আপলোড করা মোবাইল ফোনের মাধ্যমে, সেই কাজটাও এই বিএলওদেরই করতে হবে। অর্থাৎ যারা সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকা হিসেবে যারা কাজ করছেন তাদেরই করতে হবে। এইখানে কিন্তু বিএলওরা বেঁকে বসেছেন এবং তাদের বক্তব্য এটা আমাদের পক্ষে করা সম্ভব নয়। এক একটা ফর্ম এইভাবে ডিজিটাইজ করতে বা আপলোড করতে পনেরো কুড়ি মিনিট সময় লাগছে। তার সঙ্গে প্রচুর মানুষ রয়েছেন যারা বাংলায় ফর্মগুলো ফিল আপ করে দিয়েছেন। এবার তাদের নামের বা তাদের যেখানে তারা থাকেন সেই ঠিকানা, জায়গা যেটা, সেই নামের বাংলা স্পেলিং যেটা আছে, এবার ইংরেজিতে সেই স্পেলিংটা কি হবে, বানানটা কি হবে, সেটাও অনেক সময় আমরা বুঝতে পারছি না। এবং এই যে এত কাজের চাপ, এটা সামলানো তো আমাদের পক্ষে সম্ভবই নয়। বিএলওরা এই কথাটা বলছেন। তারা কিন্তু যেখানে তাদের প্রশিক্ষণ দেওয়ার কথা ছিল যে কিভাবে ডিজিটাইজ করতে হবে, আপলোড করতে হবে, সেখানেও বিক্ষোভ দেখিয়েছেন এবং তারা অভিযোগ করছেন যে এটা আমাদের পক্ষে সম্ভব নয়, অমানবিক একটা পরিণতি হচ্ছে, একটা অমানবিক পরিস্থিতি তৈরি হচ্ছে, কি করে আমরা এই কাজটা করব? কোথাও কোথাও এগারোশো জন ভোটার, বারোশো জন ভোটার, তাদের সকলের নাম যদি আমাদের এই ফর্ম দেওয়া নেওয়া তারপরে ডিজিটাইজ করার কাজটাও করতে হয়, আপলোড করার কাজটাও করতে হয়, এটা কি একজন মানুষের পক্ষে সম্ভব? তার সঙ্গে স্কুলের যে কাজটা তাদের রয়েছে শিক্ষক শিক্ষিকাদের, সেটাও তাদের করতে হচ্ছে, সেখান থেকে কিন্তু তারা ছুটি পাননি। কি করে তারা এই কাজটা করবেন? এবং তাদের বক্তব্য এই ডেটা এন্ট্রির জন্য আলাদা করে লোক নেওয়া হোক, আলাদা করে কিছু লোকজন থাকবেন যারা ডেটা এন্ট্রি অপারেটর হিসেবে কাজ করবেন এবং এই তথ্য আপলোড করবেন।
এই চাপ বিএলওদের উপরে চাপিয়ে দেওয়ার কোনো মানেই হয় না। এবং সেখানে আজ যেখানে প্রশিক্ষণ ছিল, প্রশিক্ষণ থেকে বেরিয়ে এসে বিএলওরা বিক্ষোভ দেখিয়েছেন যে ডেটা এন্ট্রির কাজ তারা করবেন না, সেখানে তারা এই অভিযোগও করছেন যে কমিশনের তরফ থেকে যারা এসেছেন ট্রেনিং দেওয়ার জন্য তারা ঔদ্ধত্য আচরণ করছেন, তারা আমাদের কথাগুলো শুনছেনই না, আমরা বেরিয়ে আসছি, আমরা বলছি আমরা এই কাজ করব না, আমরা বয়কট করছি এই ট্রেনিং, তারপরেও তারা ফাঁকা চেয়ারগুলোর দিকে তাকিয়ে কথা বলে যাচ্ছেন, তারা তাদের ট্রেনিং দিয়েই যাচ্ছেন, তারা তাদের কাজটা করতে চলে এসেছেন এবং তারা আমাদের কোনো অভিযোগ শুনছেন না। এবং তারই সঙ্গে বিএলওরা বলছেন যে কমিশনের তরফ থেকে কিন্তু নিয়মও পরিবর্তন করা হচ্ছে ঘন ঘন, এটা করতে হবে, ওটা করতে হবে, আচ্ছা এটা দেখতে হবে না, ওটা লিখতে হবে না, এরকম ভাবে নিয়মও পরিবর্তন হচ্ছে, সেই অনুযায়ী আমাদের কাজ করতে হচ্ছে, আর কত আমরা করব। দেখুন, এইখানে নির্বাচন কমিশনের তরফ থেকে দুটো বিষয়ে আশ্বাস দেওয়া হয়েছিল, যে দুটোর একটাও কিন্তু নির্বাচন কমিশন করেনি। এক হচ্ছে নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হয়েছিল যে কোথাও যদি দেখা যায় বারোশোর বেশি ভোটার হয়ে যাচ্ছে, তাহলে সেখানে বিএলওর সঙ্গে সহকারী বিএলও দেওয়া হবে। সেই কাজটা অনেক জায়গাতেই বাস্তবে হয়নি, একজনের ওপরেই গোটা চাপটা পড়ে গেছে, সেখানে কিন্তু সহকারী বিএলও দেওয়া হয়নি। অতএব কাজের চাপটা কতটা বেড়ে গেছে সেটা একবার ভাবুন। দ্বিতীয় হচ্ছে এইখানে আপনি অভাব পাবেন না এরকম লোকের বলার জন্য যে আরে বাবা করে নিন না, একটু চেপে চুপে করে নিন, একবারই তো করবেন, দেশ উদ্ধারের কাজ, দেশের কাজ, একটু কষ্ট করে করে নিন না, এরকম লোকজনও নিশ্চয়ই রয়েছেন। এবার সেখানে যদি বলা হয় যে বিএলওরা একটু করেই না হয় নেবেন, সেটাও যদি করতে হয় তাদের, সেখানে তাদের মার খাওয়ার ভয়টা তো এখনো পর্যন্ত যায়নি। কাজের এই চাপের সাংঘাতিক পরিমাণে যে চাপ, সেই ভয়টা যদি তারা কাটিয়ে উঠে কেউ ভাবেনও যে আচ্ছা ঠিক আছে আমি করে দেবো, সেখানে মার খাওয়ার যে ভয়টা, বিএলওদের নিগ্রহের যে ভয়টা, সেটাও তো যায়নি। এবং সেখানেও নির্বাচন কমিশন কিন্তু তাদের নিরাপত্তাটাও নিশ্চিত করতে পারেনি। নির্বাচন কমিশনের তরফ থেকে যে আশ্বাস দেওয়া হয়েছিল যে ঠিক আছে আপনাদের নিরাপত্তার বিষয়টা আমরা দেখব, সেখানেও কিন্তু কিচ্ছু করা হয়নি। যেমন আপনারা জানেন যে কিছুদিন আগেই অনুব্রত মণ্ডল, কেষ্ট মণ্ডল বীরভূমের, তিনি কিন্তু রীতিমতো হুমকি হুঁশিয়ারি দিয়ে রেখেছেন, যাই হয়ে যাক না কেন কোনো ভয় পাবেন না, আমাদের লোক আছে, নাম লিস্টে ঢুকিয়েই ছাড়বে, নাম ঠিক লিস্টে ঢুকিয়ে দেবে। কিংবা বিভিন্ন জায়গা থেকে বিএলওদের নিগ্রহ করা হচ্ছে, আটকে রাখা হচ্ছে, মারধর করা হচ্ছে, চাপ দেওয়া হচ্ছে, এই সমস্ত খবর তো আপনি দেখতেই পাচ্ছেন, মুচমুচে খবর পরিবেশন করা হচ্ছে। কিন্তু সেখানে এই জিনিসগুলো আটকানোর জন্য নির্বাচন কমিশন করছেটা কি, নিরাপত্তা দেওয়ার জন্য নির্বাচন কমিশন করছেটা কি, সেই প্রশ্নগুলো করার কথা মানুষজন ভুলে যাচ্ছেন। এই বিএলওদের ওপর যেরকম কাজের চাপ চাপিয়ে দেওয়া হচ্ছে, তেমনি এদের নিরাপত্তাও কিন্তু নিশ্চিত করা হয়নি। যাই হোক, এই সমস্ত বিষয় নিয়ে অনেক দ্বিমত থাকতে পারে, কিন্তু একটা বিষয় নিয়ে কারুর দ্বিমত নেই, আর সেটা হলো দরকার। দরকারে মানুষ কত দূর যেতে পারে, কোথায় কোথায় যেতে পারে, কতটা নিচে নামতে পারে, তার সমস্ত দারুণ উদাহরণ এখন দেখতে পাওয়া যাচ্ছে। বৃদ্ধাশ্রমের দরজায় হঠাৎ ছেলে মেয়েদের ভিড়, তারা সব বাবা মাকে দেখতে এসেছেন, কি কেমন আছো, কি দরকার আমাকে বলো, আমি এনে দেবো, এই সমস্ত বলার একেবারে হিড়িক উঠে গেছে। কেন এই কথা বলছি একটু পড়ে শোনাই।
একটি প্রতিবেদন বলছে, নদিয়ার রানাঘাটের পুরাতন চাপড়া এলাকায় রয়েছে জগদীশ মেমোরিয়াল বৃদ্ধাশ্রম। নদিয়া, বর্ধমান, এমনকি কলকাতা থেকেও বৃদ্ধ বৃদ্ধারা এসে এখানে থাকছেন। এখানে বৃদ্ধাশ্রমের সদস্য সংখ্যা কম বেশি চুয়াল্লিশ। ছুটির দিনে কারো কারো ছেলে মেয়ে নাতি নাতনি দেখা করতে আসেন, কিন্তু গত কয়েকদিনে হঠাৎ করেই সৌজন্য সাক্ষাৎ বেড়ে গিয়েছে। ওই বৃদ্ধাশ্রমে সম্পাদক গৌরহরি সরকার জানাচ্ছেন কারণটা। তিনি বলছেন, SIR চালু হওয়ার পর থেকে হঠাৎই বাবা মায়েদের সঙ্গে দেখা করার জন্য সন্তানদের আগ্রহ বেড়ে গেছে। আগে যারা আসতই না, যাদের দেখাই মিলত না, এখন তারাই প্রায় প্রত্যেক দিন বাবা মাকে ফোন করছেন। কেউ কেউ চলেও আসছেন বৃদ্ধাশ্রমে। মানে আপনি পরিস্থিতি একবার দেখুন, সেই বৃদ্ধাশ্রমে বলা হচ্ছে, বৃদ্ধাশ্রমে একজন ভদ্রমহিলা রয়েছেন যিনি প্রবীণদের দেখাশোনা করেন। তিনি বলছেন যে আগে এরকমও হয়েছে যে এখানে কোনো বৃদ্ধ বৃদ্ধা হয়তো অসুস্থ হয়ে পড়েছেন, তার পরিবারকে, তার ছেলে মেয়েকে হয়তো জানানো হয়েছে শরীর খারাপের কথা, তারা খোঁজ পর্যন্ত নেয়নি, আসা তো অনেক দূরের কথা। কিন্তু এখন কথায় কথায় তারা ফোন করছে, বাবা তোমার কি লাগবে, মা তোমার কি লাগবে, আমাকে বলো, আমি এনে দিচ্ছি, তোমাকে কত ভালোবাসি, দেখা করতে চলে আসছেন তারা। সাংঘাতিক ব্যাপার। এবং সেই ভদ্রমহিলা বলছেন কি যে হয়েছে ঠিক বুঝতে পারছি না, তবে এখানে যারা থাকেন তারা অনেকেই মুচকি হেসে বলছেন SIR, SIR. আর এই ছবিটা শুধুমাত্র ওই একটা বৃদ্ধাশ্রমে দেখতে পাওয়া যাচ্ছে এমনটা কিন্তু নয়, রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন বৃদ্ধাশ্রমে ঠিক এই একই ছবি দেখা যাচ্ছে। SIR ঘোষণা হওয়ার পরেই, বাবা মায়ের নথিপত্র দরকার এটা জানার পরেই ছেলে মেয়েরা বৃদ্ধাশ্রমে ভিড় করেছেন, যারা বাবা মার দিকে ফিরেও তাকাতেন না, ফোনটা করে একবার খোঁজ খবর পর্যন্ত নিতেন না যে বাবা মা কেমন রয়েছেন, শরীর খারাপ শুনে পর্যন্ত আসতেন না বা ফোন করতেন না, তারা কিন্তু একেবারে সুন্দর করে পৌঁছে যাচ্ছেন সেই বৃদ্ধাশ্রমের দরজায় ওই নথিপত্রের জন্য। সেটা তো এখন খুবই দরকার। এবং সেখানে দাঁড়িয়েও সেই বাবা মারা এখন কি বলছেন জানেন? ওই বৃদ্ধাশ্রমের একজন মহিলা, একজন বৃদ্ধা, তিনি চোখের জল মুছতে মুছতে বলছেন, এই সময়ে যদি ছেলে মেয়েদের পাশে থাকতে না পারি তাহলে আর কিসের জন্য বাবা মা হয়েছি? এখনো বাবা মা যাদের বৃদ্ধাশ্রমে রাখা হয়েছে, ছেলেমেয়েরা যাদের দিকে ফিরেও তাকায়নি, যাদের কাছে এখন নথির টানে এসেছে, তা সেই বাবা মার এখনো এই কথা। একই সঙ্গে সেই বৃদ্ধা বলছেন, চোখের জল মুছতে মুছতে আবারও তিনি বলছেন যে নারীর টানে না হলেও নথির টানে তো অন্তত এসেছে, তাই সই, তাই সই। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।